ভাত ভাত। লবণ, এই কত লবণ দিচ্ছে।
বুঝতে
ঝোল দাও।
বাস দিলে চাইলে তুই বলা ও ঘরের খান।
হুম হুম।
কি জানি। বন্ধ দিলে মানুষ ছাগল খা, বাইরে দিলে নাও মুছে।
কে কেরা যাবো? আমি ঘাস কাটাইলাম 11 বস্তা।
কামাই সুদ্ধা আইলে গো।
আমার সাথে আইলো ওই বললাম দেখেন, বললাম মধ্যে বড় দিয়ে এলে চিপা হয়ে গেছে গা।
খিদে লাগছে, ভাত খাই নিয়ে।
আর এটা ই দেন, সেটা খুলে যায় কেন?
আমি জানাবো।
কি জানি। কি করে
সবাইকে দাওয়াত ভাত খাওয়ার।
হাত দাও।
ভাত নাই।
হাতে নাই আনতে না খাতে।
মাত্র
না।
খায় আর মজা না, খায় আর মজা না, তাহলে কি
পুলিশ নিয়ে আসবে।
কিছুই দেখি
খাইতে যা থাকে তারপর আল্লাহ আছে।
দেখা যায় বাবা হাতে ও কি এত বড় জিনিস নেই বুঝছে,
অল্প চাইলে তো হয় না, এক কেজি চাইলে ভাত লাগে, এখানে বড়।
মানুষ দেখে নিছে ওটা বোঝা করে ভাত নেবে।
<laughs> কি অবস্থা, কেমন আছেন সবাই? খাওয়া দাওয়া করলাম, সবাইকে দাওয়াত দিলাম আসার জন্য। অনেকে আসলো, অনেকে আসলো না। কি অবস্থা, কেমন আছেন? কোথায় থেকে যুক্ত হলেন কমেন্টে লিখে দেন। অনেকদিন পরে লাইভে আসলাম, লাইভে আসা ভালো লাগে না, ভিউ হয় না, লাইভে আসি না। যদি ভিউ হইতো, লাইক কমেন্ট হতো, তাহলে লাইভে আসে মজার মজার কথা বলতো। হয় না ভিউ, লাইক নাই, লাইভে এসে কি কমে, মনে শান্তি নেই। লাইক ভিউ আইতো, ফ্রেন্ডরা আসতো, তাহলে আনন্দ আনন্দ কথা বলতো। যে ভিউ আর আইডির যে অবস্থা, আর আমার যে ফ্রেন্ড, তাতে মনে হয় 6 বছরও 1000 সাবস্ক্রাইব হবো না।
শেয়ার করেন, লাইভটা শেয়ার করেন। ডিআইডির অবস্থা 1000 সাবস্ক্রাইব, 4000 ঘন্টা। আমার মনে হয় এক বছর তো দূরস্থান, 6 বছরও হব না। তার কারণ আমার যে ফ্রেন্ডরা যে সাপোর্ট করণ করে, করতে করতে একবারে চ্যানেল আমার খারাপ হয়ে দিছে। এই জন্য লাইভে আইসার কি কথা বলবো, কথা বলা ভালো লাগে না। ভিউ ফ্রেন্ডরা আসতো, লাইক কমেন্ট করতো, তাহলে কথা বলতে আলাদা লাগতো। যে অবস্থা, আইডির 12 মাস, আমার 13 মাস। ফ্যানের বাতাস খান, আসছেন যখন ফ্যানের বাতাস খাই যান। ফ্যানের বাতাস খাই যান। কি অবস্থা? কমেন্ট করব, দেখবো, কমেন্টের উত্তর দিব, মজার মজার কথা কমু, কিন্তু কি করে কমেন্ট করব, কমেন্টের উত্তর দিব, মজার মজার কথা কমু, কি এর কমেন্ট টমেন্ট কিছু করে না। আহে আয়ন একটু দেখে যে লাইভে কি করতেছে না করতেছে, আর দেখে আবার কুচুত করে দেয়। লাইভ আসে আহে আর কুচুত, আহে আর কুচুত করে দেয়, আহে আর কুচুত, এমনি লাইভ আহে।
আইসাও যাও গা। যেহেতু গেলে ফ্রেন্ড আসলো, আহে আর কুচ্ছুত, আহে আর কুচ্ছুত, আহে আর কুচ্ছুত, মানে আহে আর যায়, আহে আর যায়। কেউ লাইকও করে না, কমেন্টও করে না। কমেন্টের উত্তর দেবো, কমেন্টও করে না, লাইক করে না। আমার